আমি আবেদকে বলবো তুমি তোমার যত পাওয়ার আছে দেখাই নাও, তুমি ইমরান ভাইয়ের কিচ্ছু করতে পারবা না।
হ্যাঁ, তুমি একটা বুদ্ধিমতী মেয়ের মতো কথা বলছো।
ওই সেক্রেটারি কিছুতেই এই ক্যামেরা লাগাইবো না, তার অতীত রেকর্ড যেটা আছে তা তো খুব বেশি যে সুবিধা না, সেটা আপনি জানেন।
আরে এটা তো আমার তোমার বিষয় না, এটা হইতে হচ্ছে বাড়ি মালিক কল্যাণ সমিতির সংগঠনের বিষয়, আর সেলিম হইতে হচ্ছে সেক্রেটারি। এখন দায়িত্ব দেওয়ার পরে হ্যারতে যদি আবার দায়িত্ব আইন আমি তোমার হাতে বা আরেকজনের হাতে দিয়া দিই, তাহলে তো কেশাল লেগে যাবো।
বাইন্দা করে বাইন্দা, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত তুলস? ওই আমি তোর বউ দেখে তোর এত সাহস হয়ে গেছে আমার গায়ে হাত তুলবি? তুই ভাত খাইতে আমি রাতের বেলা তোর বাপ কোথায় কোথায় খাওয়াবো দেইস, শয়তান গুনাহগার বদমাশ বেটা। আয় দেখ তুই বাসার মধ্যে আয় তুই খালি।
ওই এই এখানে একসাথে দাঁড়া করছো কেন? মুরগি কত? এই মিয়া, এটা কি দুশো টাকা কেজি নাকি? যাও এনতে, সরো যাও। এই বান সরো সরো।
হ্যাঁ ভাই, মাল আছে হচ্ছে গিয়ে এক নম্বর, বুঝছেন? পরিবেশ নিরাপদ, কোনো সমস্যা নাই।
জয়েল ভাই আসসালামু আলাইকুম,
টাকা লাগবে দুই হাজার। ও শীতল, ওয়ালাইকুম আসসালাম। তুমি এই মুহূর্তে?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
কি ভাই, আগেও তো দু একদিন মনে হয় মহল্লায় দেখছি, প্যাকেট ট্যাকেট আনছেন তো ঠিকঠাক, সরাইন না আবার সবকিছু।
শীতল,
ভাই পাঁচশো টাকা দেন না।
পাঁচশো টাকা এখন না, বিকালবেলা আমিও।
আরে ভাই দেন না, দূর ভাই লোক আছে। এ ভাই টাকা দেন না।
শীতল মানে বুঝতেছো না, একজন মানুষের কথা কইতেছে।
আরে ভাই দেন না, দূর ভাই আপনিও না।
দুইশো টাকা নাও ভাই।
ভাই ভাই পাঁচশো টাকা দূর ভাই, ভালো থাকেন।
বুঝেন কিছু? বুঝেন টাকা পয়সা কেমনে যায় বুঝেন কিছু? ভাই টাকা কিন্তু দুই হাজারই লাগবো, দেখলেনই তো কত কিছু খরচ, সমস্যা নাই তো? তাহলে চলেন।
আমার কোনো শান্তি নাই, আমার ঘরে শান্তি নাই, আমার বাইরে শান্তি নাই, আমার এলাকাতেও শান্তি নাই। আমি মরে যাবো, আমার মরলেও কোনো শান্তি নাই। আমি সব ধ্বংস করে ফেলামু, সব ধ্বংস।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভাই আমি ভালো আছি ভাই। ভাই আমি ভদ্রলোক ভাই,
আমি তো জানি আপনি ভদ্রলোক, ওই হাই সোসাইটির ভদ্রলোক।
ভাই আমি হাই সোসাইটির ভদ্রলোক
আপনি তো চা খান না, কফি খান, তাই না ভাই?
ভাই। আমার কোনো দোষ নাই ভাই, ভাই আমার মায়ের না ভাই,
আমি জানি আপনার কোনো দোষ নাই। না না, মারুম মারুম কে, আমরা তো ভাই। এই আপনি এমন করেন কেন? আপনি কে? হ্যাঁ আমি তো জানি আপনি ভদ্রলোক, সেটাও জানি।
আমি ভদ্রলোক, আমি হাই সোসাইটির ভদ্রলোক।
চলেন ভাই কফি খাই।
না ভাই আমি যাই
আপনি কি এখানে কেন আসছেন?
ঘুরতে।
ঘুরতে আসছেন? হ্যাঁ ঘুরবেন, মন খুলে প্রাণ খুলে ঘুরবেন। আর কেউ যদি কিছু বলে খালি ইমরানের নাম বলবেন। কি?
ইমরান,
ইমরান, হ্যাঁ ইমরান।
আবেদ,
এই কে?
তুমি এখানে? আমাকে বলে আসবা না, একটা ফোন করে আসবা তো।
তোমার ফোন নাম্বারটা
ওফো, চলো তোমার সাথে কথা আছে। আচ্ছা তোমার ভাইটার খবর কি?
কোন ভাই?
ওই যে এসপি, আরে নামটা যেন কি তোমার মনে নেই?
ভদ্রলোক।
ভদ্রলোক আনিসুর রহমান। হ্যাঁ আমি তার কথাই বলছি। চলো কফি খাই চলো।
পরে আমি মাইরা ফেলামু, ওই চান্দি ছেলা বান্দি পোলা আমি মাইরা ফেলামু, ওরে মাইরা আমি ফাঁসিতে ঝুলুম। ও অনেক বেশি করতেছে, অনেক বেশি করতেছে।
আচ্ছা ঘটনা হলে তাহলে তুমি
আচ্ছা শোনেন ভাই, এই যে ওই কাগজটা দিই
তাহলে ব্যাপারটা হচ্ছে যে,
ভাই, শোনেন, এই যে দেখেন রহিম ক্যাঠা, রহিম ক্যাঠা তুমি তো আচ্ছা ঘটনা কি হয়েছে? তোমার বুয়া ওই যে উনি লয়ে গেছে গা। আচ্ছা তো কি ঘটনাটা, বুয়াটা কেমনে লয়ে গেল গা? কত
জানেন তো ঢাকা শহরে কাজের বুয়া পাইতে খুব কষ্ট হয় ভাই। আমি অনেক কষ্ট কইরা একটা মাস ঘুইরা দুইটা হাজার টাকা খরচ কইরা তিন মাসের বেতন অ্যাডভান্স দিয়া তারপরে এই বুয়াটা আনছি। একটা সপ্তাহ কাজ করতে পারে নাই, লেগেছে গা বাগায়া।
লয়ে গেছে গা বাগায়? এই মেয়ে, এই তুমি কি বুয়ারে বিয়া করবা? হ্যাঁ তুমি বুয়া বাগায় লইছো কে? মাইনসে মায়া বাগায়, এইটা বাগায় ওইটা বাগায়, তুমি মেয়ে বুয়া বাগায় লয়ে গেছো গা? তুমি কি তুমি তো ফাউল, তুমি বুয়া বাগাইছো কে? কি হইছে তোমার, কি সমস্যা, কি লিয়ে তুমি বুয়া বাগাইছো? আর তোমার বুয়া গেছে কাকে? আর তোমার বুয়ার তো দরকার কি কত?
ওই যে লোভ দেখাইছে টেকার।
যেটাই দেখ, তুমি যে রাখতে পারলা না, এটা তো তোমার সমস্যা। হয়তো ঠিক আছে ভাই, হয়তো ঠিক আছে, ওর ওর মনের কাছে গেছে বুয়া, বুয়ার মন চাইছে ওর কাছে থাকতে, তার মানে ওর তো সমস্যা আছে।
আরে সেলিম মিয়া, আমি যেটা বলতেছি আমার কথাটা শুনো।
ভাই
আচ্ছা তুমি কও।
ভাই আমরা তো নিজেরা নিজেরা আমগো ভিত্তে এই আপোষ লড়াই করে তো লাভ নাই, আমগো তো বুঝতে হইব বিষয়টা। আপনি খেয়াল করে দেখেন, এই যে এই লোকটা ও অনেক কিছু করলো বুয়ার লেগা, কিন্তু কি হলো? কিছুই হলো না। কিন্তু শেষে গিয়া বুয়ার মনটা পড়লো হইতেছে ওর হেনে, তাই তো নাকি? তোমার কি বাসায় বুয়া খুব জরুরি নাকি? এরকমই তো মনে হইতেছে।
বুঝছেন ভাই? তো অর্থ মনে করেন যে অর্থ অনেক কাম আছে, যে এক মাস বলে ঘুরছে, তো এক মাস যে বেটা ঘুরতে পারে তারপর তো তার বাসায় তেমন একটা কাজ নাই, হয়তো বাসায় কাম নাই দেখে ঘুরতেছে, ঘুরে ঘুরে বুয়া খুঁজতেছে। আর ওর তো কাম আছে এই কারণে বাসায় বয়েছিল, বুয়া খোঁজে নাই। কি ভাই লজিকটা ঠিক আছে নাকি কন? হ্যাঁ
করো ভাই।
তোমারই দোষ, তোমারই দোষ।
বড় ভাই আপনি একটু এবার সালিশটা করে দেন, আমি পুরো ঘটনাটা আমি যেরকম বুঝছি সেরকম করে কইছি আর কি, আমি বোঝানোর চেষ্টা করছি, আর আপনি যেটা করবেন সেটাই বস।
তাহলে আমাদের একটা সমাধানে আসতে হবো না? মহল্লার ভিতরে যেহেতু গ্যাঞ্জাম, সবাই সবার পরিচিত, তাহলে যদি সুষ্ঠু বিচার করতে চাই, আমি যতটুকু শুনলাম, তাহলে কিন্তু মানে সমাধানটা একেবারে খুব সহজ।
আমি কই ভাই, আমি কই ভাই, আমি কই আমি কই ঘটনাটা হইতেছে যে বুয়া যেইখানে চলে গেছে ওইখানেই বুয়া থাইকে যাব।
আর যদি
মনে করেন যে বুয়ার মনটা কিন্তু ওইখানেই গেছে, ঠিক আছে? আমার মনে হয় যে আমার আর বড় ভাই বড় ভাই এটাই করতে চেয়েছে, তাই বড় ভাই এটাই করতে চেয়েছেন না?
না, আমি কইতে চাইছিলাম যে
না না বড় ভাই আমি বুঝছি তো, আপনি আর একটু ভাঙ্গা করতে চেয়েছেন, ওরা এইসব বুঝবো না ভাই। ভাই অর্থ একটা কাগজে জিনিসটা লেখো, লেখা বড় ভাই সাইন লেলো।
জানি তো ভাই, পূর্বের অভিজ্ঞতা আছে না, লেখা আগে এই লই আইছি।
ভাই দেন সাইনটা করে দেন। এসব বুয়া মুয়ার ভেজাল যত তাড়াতাড়ি মিটে তত তাড়াতাড়ি ভালো, বুঝলেন নেই? আলহামদুলিল্লাহ। ভাই কই যান? ওই মিষ্টি মুখ করা বেটা।
আলো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। হারুন কেমন আছো?
ভাই। ভালো নাই,
কে কি হয়েছে?
এলাকায় কাজের বিটি নিয়ে প্রবলেম। এই যে মোকলেসের বাসার কাজের মেয়া নিয়ে গেছে হচ্ছে গিয়া জামিলের বউ, এইটা নিয়ে কল্যাণ সমিতি বিচার। আচ্ছা ঠিক আছে, বিচার দিছে, বিচার হবে, তাই বলে এরকম অনিয়মতান্ত্রিক বিচার কেন?
কি হয়েছে?
কি হইব মানে? আপনার সেক্রেটারি সেলিম, জহির আর ওই যে কি নাম কুচ্চি পোলাটা ইমরান, এরা মিলে একটা মানে কি বলে যাচ্ছে তাই বিচার করলো।
ইমরান
পক্ষে বিপক্ষে কোনো ই নাই, অন্যায় করছে কে তা কোনো দেখাশোনা নাই, যে অন্যায় করছে তার কাছ থেকে টাকা খাইয়ে তারা বিচারের সমস্যার সমাধান করলো।
কে তো তুমি মিটিং এ আছিলা নি?
ভাই আপনি তো আমার দায়িত্ব দিচ্ছেন, আমি ছিলাম
তো তুমি থাকতে তাহলে এরকম একতরফা বিচার করলো কেমন?
ভাই, আমি তো কথা কইতে যাই, আমি যখনই একেবারে ন্যায় বিচার করতে যাই আমারে সেক্রেটারি সাহেব থামাই দেয়, ভাই সভাপতি আপনি বসেন, আপনি পরে কথা বলেন,
ও আসলে এই সেলিম না বহুতবার বাড়ছে, মানে ওরে কেমতে কি করুম বুঝাই পারতেছি।
আপনি যা ইচ্ছে আপনি তাই করেন। ভাই আউল ভাই, আপনি আমার বড় ভাই, এলাকায় আছি আমরা, আপনি যখন যা প্রয়োজন মনে করবেন আপনি আমারে বলবেন, কিন্তু আমি আগামীকাল সকালে আপনার কাছে আমার কল্যাণ সমিতি সহসভাপতির পদ থেকে রেজিগনেশন লেটারটা দিমু ভাই, আপনি অ্যাকসেপ্ট করে নেন।
আরে কি কইতাছো এটা হারুন? হ্যাঁ, বাচ্চা বলে বললেন লাহান, মানে মন খারাপ হচ্ছে আর একটা কথা কয়ে দিলা। তুমি যদি এরকম করো তাহলে তো সংগঠনের মধ্যে ভেজাল লেগে যাবো গা। আরে তুমি বুঝতেছো না কি লেগে, এটা তো আমাকেও ব্যক্তিগত কোনো বিষয় না। ব্যক্তিগত বিষয় হইলে ওই সেলিমরা থাপড়া সোজা করে দিতাম, হুম দিতাম না? তুমি তো জানো আমি করা পারি, কিন্তু এখন তো এটা সংগঠনের ব্যাপার, সাংগঠনিক বিষয় হয়ে গেছে গা। এখন তো তুমি ইচ্ছা মতন কিছু করা পারো না, আমিও পারি না। তাহলে কি হবো? তাহলে বাকি যেটি আছে আমগো উপরে অনাস্থা প্রস্তাব দিব, আর অনাস্থা প্রস্তাব দিলে কি হবো? দুই দিন বাদে হেরা সব ভারপ্রাপ্ত হয়ে যাবো গা। তখন আমি আর তুমি এমনি লেঙ্গু দিরা হাঁটু।
আপনি যত কথাই কন ভাই, আমি এই কল্যাণ সমিতির মধ্যে আর নাই ভাই, আমার আপনি মাফ করে দেন।
আরে শোনো আমার কথা শোনো, আরে তুমি যদি যাও গা তাহলে আমি কাল লিগে এই সমিতিতে থাকবো? হ্যাঁ, তুমি না থাকলে আমার এখানে কোনো কাম আছে? তোমার জোরেই তো আমি এখানে আছি। আর তাছাড়া তুমি এইটা বুঝতেছো না কি লিগা, আমি হইতাছি সভাপতি, তুমি হইতাছো সহসভাপতি। সহসভাপতি মানে কি? সভাপতির অবর্তমানে ভারপ্রাপ্ত সভাপতি। হ্যাঁ, তুমি যাও যেখানে যেতে ছিল, বাচ্চা বলে বলে বাচ্চা আগুন না।
হ্যাঁ ওই ওই একটা সবার মধ্যে আছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই এলাকার ভিতরে। আরে যে পোলাপান কি সব কেস মেস লয়ে আহে, আমি ছাড়া তো কোনো ভেজাল মুজাল মিটে না, বুঝছস? হ্যাঁ ওইটা মিটাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ক কি? আচ্ছা দেখতেছি দেখতেছি। আরে তোরা যে কি করস দেখতেছি রে।
ভাই চার কথা কখন কইলাম? ওই ইসমাইল্লা, আর চালু
ওই তোকে কি আক্কেল মাক্কেল নাই নাকি? হ্যাঁ তোরা কি করস এটি? তোরা কি আমার স্ট্যাটাস ম্যাটাস বুঝোস না? আমি একটা সেক্রেটারি লোক, আমি এইসব বুয়া মুয়ার ভেজাল মিটামু? হ্যাঁ তোরা হচ্ছে কি আমার যেমন লাগে ফাউল জানি কোনানকার।
ভাই আমি কিছু জানি না, সব জানো মুরব্বি।
কি অর্থ? অর্থ সংক্রান্ত কোনো ব্যাপার আছে নাকি?
কোনো টাকা পয়সার বিষয় নাই ভাই, আমরা তো কল্যাণ সমিতির লোক, মানুষের কল্যাণের জন্যই কাজ করি। এ লেগে গেছিলাম একটু উপকার করতে, তাছাড়া হ্যাঁ আমার আত্মীয় লাগে তো।
কেঠা তোমার আত্মীয় লাগে বুয়া?
না ভাই বাড়িওয়ালায়, হেল লেগে আর কি ওই বিষয়টার মধ্যে একটু মাথা দিছিলাম।
কিন্তু আমি তো এই জীবনে তোমারে দেখি নাই অর্থ ছাড়া তুমি কোনো জায়গায় মাথাটা দিছো।
কি যে কন ভাই, আমগোর একটা স্ট্যাটাস আছে না, এই বুয়াগোর বিষয় থেকে টাকা পয়সা লইমু, আমগোর মান সম্মান ঠিক থাকবো, কোনো টাকা পয়সার বিষয় নাই ভাই। গেছিলাম আর কি একটু জাস্ট উপকার করার জন্য।
কিন্তু ভাই ওই হালারাই তো স্ট্যাটাস মিস্ট্যাটাস কিচ্ছু বুঝে না। আয়া পড়তাছি, আয়াই পড়ছি, জোর করে গুইজা দিছি তিন হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
এ
এখন ভাই আরেক চিন্তায় পড়ে গেছি, এই টাকা পাঁচ হাজার লইয়া কি করবো, আমার মাথায় কোনো কিছু খেলে না। তাই ভাই ইমরান একটা ভালো পরামর্শ দিছে, এই ওই দেড় হাজার আমি দেড় হাজার, আর বাদ বাকিটা হইতেছে ভাই,
কি বাদ বাকিটা কি?
মানে বাদ বাকিটা হইতেছে ভাই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই তোমাকে কি কোনো তোমাকে কি কোনো সেন্স নাই নাকি? হ্যাঁ, তোমরা কি সেন্স ছাড়া হয়ে গেছো নাকি? আমি এইসব হারামের টাকা খামু?
না, নেভার, না, নো নো,
আমি জীবন আমি জীবনে খাইছি দেখছ?
খান নাই ভাই।
হ্যাঁ, এই যে এত বড় একটা বাড়ি খাড়া হয়েছে, এখানে কোনো হারামের গন্ধ আছে? আছে?
নেভার।
তো তোমরা এটা কি কইলা? হ্যাঁ, আমরা অবাক করে দিলা। কি হইছে? শোনো, তোমরা এই টাকা লইয়া যা খুশি তা করো, এই টাকার ছিটা ফোটা স্পর্শ জানি আমার গায়ে না লাগে, ঠিক আছে? একদম তোমার যা খুশি তা করো ভাই, আমি জানি না কিছু,
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ এই বিষয়টা তাহলে আমরাই দেখতাছি।
ঠিক আছে?
তাই তাইলে যাই ভাই। হ্যাঁ
ওই শোনো, ওই ইমরান, মরে যেতে সর, ওই যে রমজানের দোকানে যাইস দি, রমজান রে গিয়ে আমার কথা কইস, বুঝছস? ওর দোকানে আমার একটা পুরান খাতা আছে, ওই হিসাব টিসাব দিব, মনে হয় দুই আড়াই হাজার টাকার মতো পাইবো আর কি, ওটা একটু দিয়ে দিস, ঠিক আছে? যা।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই,
এই সাবধান, যে ওই টাকা আমার হাতে যেন স্পর্শ না পায়। যা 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 যা।
ঠিক আছে।
জি ভাই আসি।
হ্যালো, হ্যাঁ আয় পড়ছে কি আজকে জ্যাম নাই নাকি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হালার পুতে এত তাড়াতাড়ি আয় পড়ছে আজকে আজকা কি ছে?
সেলিম ভাই,
হ্যাঁ,
আপনি এখানে কই যান?
ওই যে পুরো বিল্ডিং এ বিল্ডিংটা দেখতে এসেছি বুঝছো, মানে বিল্ডিং এর ভিতরে কোনো চোর চোরটা ফুচুত করে হান্দা যেতেছে কিনা এটা দেখতে এসেছি। এই যে সামনে নির্বাচন, মনে করো আবার তো ইলেকশন করুন, তো আমি নেতা হচ্ছি ঠিক আছে, কিন্তু আমাকে তো সবাই মিলে কাজ করতে হইব, তুমিও কাজ করবো আমিও কাজ করবো। মনে করো তুমি দেখবা যে কি হইতেছে না হইতেছে, বুঝছো না? তুমি এনে কি করতেছো?
এই যে মোটরটা বন্ধ করতে আইছি।
কে অফিসে নাই কে?
হ্যাঁ,
না কইতেছি অফিসে যাও নাই কে?
আজকে তো অফিস যাই নাই, আপনার বোনের নিয়ে একটু বাইরে যাবো,
আমার কেঠা?
ওই যে শাহানারা নিয়ে।
ওই ওই তুমি তুমি কি ভাবছো যে আমি তুমি কি ভাবছো যে আমি তোমার বাসায় যেতেছিলাম?
আরে মনে করার কি আছে, আপনি তো আমার বাড়িতে যাবেন চা খাইতে। চলেন এখানে চলেন, আপনার বোনের হাতে একটু চা খেয়ে দেন, চাটা খাইলে শরীর একটু তেজ আইব।
না রে ভাই, তেজ আসিল বুঝছো, তেজ গেছে গা। একটা ফোন এসে চাই গা। হ্যাঁ তুমি জোর জবরদস্তি করো না, ফোন এসে। হ্যাঁ হ্যাঁ এদিকে সব চেক করে লেছি। হ্যাঁ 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 বেটা হপায় ফোন দিচ্ছে। ওই তোর কি টাইমিং মাইমিং নাই নাকি? এই বেটা এই বুঝছেন আমগো মহল্লায় বুঝছেন মনে।
এই আস্তে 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 আস্তে।
আসসালামু আলাইকুম চাচা, কিরকম আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। উনি কাঠা?
আরে আমার আত্মীয় আছে, আপনি মানুষ আর কি, আত্মীয় ভিত্তি আছে।
মিছা কথা কইলেন কি লিগে? আমি তো সকালবেলা আপনার ফোন দিছিলাম, হ্যাঁ আপনার মাইয়া ফোন ধরে কইছে আব্বাই তো ঘুমায়, আর আপনি আমার একটু আগে কথা শুনাইলেন আমি খালি খাই আর ঘুমাই, তাই না?
না, আমি মানি না। তুমি আমাকে ভাইয়া ডাকতে পারো না, আমি তোমার ভাইয়া হতে চাই না।
তাহলে কি হবে না?
Strangle necks pop heat when it come to beef. Baby, it gets gully when shit gets streets. Strangle necks pop heat when it comes to beef. Baby, gully when a shit gets street. Strangle necks pop heat when it come to beef. Baby, it gets gully when shit gets streets. Strangle necks pop heat when it comes to beef. Baby. Gully when a shit gets street. Strangle necks pop heat when it come to beef. Baby, it gets gully when shit gets streets. Strangle necks pop heat when it comes to beef. Baby, gully when a shit gets street. Strangle necks pop heat when it come to beef. Baby, it gets gully when shit gets streets. Strangle necks pop heat when it comes to beef. Baby.